বৃষ্টি হয়ে গেল, তাই কিন্তু প্রচুর কিন্তু এখানে জলে জলাময়, এবং তার মধ্যেই কিন্তু আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবে কিন্তু বাঁশের যে কাঠামো সেটি কিন্তু সবে পড়েছে এবং শুরু হয়ে গেছে এবছরের দুর্গাপুজো দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটি। খুঁটি পূজার পরেই কিন্তু আরম্ভ হয়ে গেল দেশপ্রিয় পার্কের এবছরের 2024 সালের দুর্গাপূজা প্যান্ডেল। এবছরের দুর্গাপুজো প্যান্ডেল যেটি দেশপ্রিয় পার্কের, তার যে থিমটি হলো ভুবনেশ্বরী, ত্রিপুরার ভুবনেশ্বরী এবছরের থিম দুর্গাপূজা প্যান্ডেল 2024। চলুন আমরা এক নজরে দেখে নিই। চারিদিকে কিন্তু অসংখ্য বাঁশ রাখা রয়েছে এবং বাঁশের যে কাজ সেটা আমরা দেখতে পেয়ে যাব। সবে আরম্ভ হয়েছে। খুবই বিখ্যাত দুর্গাপূজা দেশপ্রিয় পার্ক এবছরের প্রায় 87 বৎসরে পড়ল এবং একদম সামনে চলে এসেছি এবং একটু অভ্যন্তরীণ আমরা এখানে একটু ঢুকে দেখে নেব যে এই যে বাঁশের যে কাঠামোটা সেটা কতটা এখানে যে উঁচু হয়েছে। এইটা দেখুন বন্ধুরা যে কতটা উঁচু হয়েছে এবং কতটা কিন্তু বড় হতে চলেছে। এবছরে কিন্তু দুর্গাপুজো দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল সেটি কিন্তু আরম্ভ হয়ে গেছে এবং দেখুন বরাবরের মতন কিন্তু এবছরে কিন্তু বেশ অনেকটাই জায়গা জুড়ে বেশ বড় করেই করা হচ্ছে। 2000 যে দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল সেটি কিন্তু বেশ বড় এবং খুবই সুউচ্চ হয়, এবছরে কিন্তু তাই হচ্ছে।
এবং তার যে থিম ভুবনেশ্বরী, সেই প্যান্ডেলটি যে কিভাবে তৈরি করছেন এবং কতটা যে প্রস্তুতি হচ্ছে তার সবই কিন্তু আপডেট পেয়ে যাবেন আপনারা kolkata wonder travel YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। কলকাতা তথা কলকাতার আশেপাশে মফস্বল 2024 সালের দুর্গাপুজো প্যান্ডেল সমস্ত রকম ইনফরমেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন এই kolkata wonder travel YouTube চ্যানেলের মাধ্যমে। তাই যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই kolkata wonder travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে কিন্তু এরকম নানা রকম কিন্তু জানা অজানা নানা রকম কিন্তু এই রকমের দুর্গাপুজো সংক্রান্ত ইনফরমেশান কিন্তু আসতে চলেছে kolkata wonder travel YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে কিন্তু এরকম কিন্তু নানা রকম কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন।